আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ। বিকালে দেশবাসীকে শপথ করাবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপরে জানিয়ে দেব, জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা নিবেদন শেষে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বললেন, আবার একটি সংগ্রামের মধ্য দিয়ে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করব। এদিকে সর্বস্তরের মানুষের শ্রদ্ধা ফুলে ফুলে ভরে উঠেছে স্মৃতিসৌধ। স্লোগানকে কেন্দ্র করে আওয়ামী লীগ বিএনপি দফায় দফায় সংঘর্ষ, আহত ১৩। বিজয় দিবসের কর্মসূচি বর্জনের ঘোষণা। এদিকে পাকুন্দিয়ায় ফুল দেওয়া নিয়ে আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘর্ষে আহত ৫০। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। বিকালে দেশবাসীকে শপথ পড়াবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিজয়ের ৫০ বছর পূর্তিতে সারা দেশের মানুষকে শপথ পাঠ করাবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ ১৬ ডিসেম্বর বিকালে প্রধানমন্ত্রী দেশব্যাপী এই শপথ অনুষ্ঠান পরিচালনা করবেন। দেশের বিভাগীয় জেলা, জেলা ও উপজেলা স্টেডিয়াম ও বিজয় দিবসের নির্ধারিত ভেন্যু থেকে সাধারণ মানুষ জাতীয় পতাকা হাতে শপথ বাক্য পাঠ করবেন। এর আগে প্রধানমন্ত্রীর কার্যালয়ে শপথ অনুষ্ঠানের জন্য প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়ার নির্দেশনা দিয়ে সব মন্ত্রণালয় ও বিভাগের সচিব, বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনওদের চিঠি পাঠায়। ওই চিঠিতে জানানো হয়, স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী ও মুজিব বর্ষ উপলক্ষে শপথ অনুষ্ঠান ১৬ ডিসেম্বর মহান বিজয় দিবসে বিকাল ৪টায় সারা দেশে একযোগে অনুষ্ঠিত হবে। দেশব্যাপী সব শ্রেণী পেশার মানুষ এই শপথে অংশ নেবেন। জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভার্চুয়ালি সারা দেশের সঙ্গে যুক্ত থেকে শপথ বাক্য পাঠ করাবেন। সব বিভাগ, জেলা, উপজেলা স্টেডিয়াম মহান বিজয় দিবসের নির্ধারিত ভেন্যুতে শপথ অনুষ্ঠানটি আয়োজনের পরামর্শ দেওয়া হয়েছে। মহাবিজয়ের মহানায়ক শিরোনামে ১৬ ও ১৭ ডিসেম্বর জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী ও মুজিব বর্ষের কেন্দ্রীয় অনুষ্ঠান হবে। এতে রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ ও ভারতের রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ উপস্থিত থাকবেন। বিজয় দিবসের দিনে দেশবাসীকে সুবর্ণ জয়ন্তী ও মুজিব বর্ষের যে শপথ পাঠ করবেন প্রধানমন্ত্রী তা নিচে দেওয়া হয়েছে। শপথটি হচ্ছে, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে পাকিস্তানি শাসকদের শোষণ ও বঞ্চনার বিরুদ্ধে এক রক্তক্ষয়ী মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে। বিশ্বের বুকে বাঙালি জাতি প্রতিষ্ঠা করেছে তার স্বতন্ত্র জাতিসত্তা। আজ বিজয় দিবসে দীপ্তকণ্ঠে শপথ করছি যে শহীদদের রক্ত বৃথা যেতে দেব না, দেশকে ভালোবাসবো, দেশের মানুষের সার্বিক কল্যাণে সর্বশক্তি নিয়োগ করব, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের আদর্শে উন্নত সমৃদ্ধ অসাম্প্রদায়িক চেতনায় সোনার বাংলা গড়ে তুলব। মহান সৃষ্টিকর্তা আমাদের সহায় হন। সূত্র যুগান্তর। বিজয় দিবসে জাতির শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধা, আবারও একটি সংগ্রামের মধ্য দিয়ে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করব বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিজয়ের ৫০ বছরেও স্বাধীনতার লক্ষ্য পূরণ হয়নি মন্তব্য করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জনগণকে ঐক্যবদ্ধ করে এদেশে আবারও একটি সংগ্রামের মধ্য দিয়ে আমরা গণতন্ত্রকে প্রতিষ্ঠা করব, এই দেশকে মুক্ত করব। বিজয়ের সুবর্ণ জয়ন্তী উপলক্ষে বৃহস্পতিবার সকালে সাভারের জাতীয় স্মৃতিসৌধে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন শেষে বিএনপি মহাসচিব এসব কথা বলেন। তিনি বলেছেন, আমাদের দুর্ভাগ্য যে লক্ষ্য নিয়ে আমরা স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম, আজ ৫০ বছর পরেও তা বাস্তবায়িত হয়নি। আমাদের স্বাধীনতার চেতনা ছিল একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার, একটি গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠা করার। খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বিএনপি মহাসচিব বলেন, আওয়ামী লীগ একদলীয় সরকার প্রতিষ্ঠা করে বিরোধী দলকে নির্মূল করছে। দেশ নেত্রীকে মিথ্যা মামলা দিয়ে গ্রেপ্তার করা হয়েছে। তিনি আজ গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি। তিনি এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। তার বিদেশে চিকিৎসা নেওয়ার অধিকারটুকুও কেড়ে নেওয়া হয়েছে। এ সময় মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, আমির খসরু মাহমুদ চৌধুরী, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য আমানুল্লাহ আমান, আব্দুস সালাম, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, মাহবুবউদ্দিন খোকন, খায়রুল কবির খোকন, কেন্দ্রীয় নেতা নাজিম উদ্দিন আলম, জলবায়ু বিষয়ক সহ সম্পাদক মোস্তাফিজুর রহমান বাবুল প্রমুখ। সূত্র যুগান্তর। সর্বস্তরের মানুষের শ্রদ্ধা ফুলে ফুলে ভরে উঠেছে স্মৃতিসৌধ। আজ ১৬ ডিসেম্বর ৭১-এর এই দিনে সবকিছু এক সুতোয় গেঁথে ভূগোলকে লেখা হয়েছিল বাংলাদেশ। বাঙালির যুদ্ধ জয়ের উচ্ছ্বাস আর আত্মপরিচয় পাওয়ার দিন, অসীম রক্তের বদলে বিজয়ের ৫০ বছর পূর্তির দিন। আজ বৃহস্পতিবার জাতির বীর শহীদ সন্তানদের শ্রদ্ধা নিবেদন করতে জাতীয় স্মৃতিসৌধে এসেছেন সর্বস্তরের মানুষ। সকাল ৬:৩০টার দিকে বীর শহীদদের প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় ধর্ম বর্ণ নির্বিশেষে সব বয়সী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষের দেওয়া পুষ্পাঞ্জলির ফুলে ফুলে ভরে ওঠে স্মৃতিসৌধের বেদি। সকাল ৭টা থেকে বাংলাদেশ আওয়ামী লীগ, বিএনপি, ছাত্রলীগ, ছাত্রদল, যুবলীগ, যুবদল, কৃষক লীগ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক সংগঠন দলে দলে স্মৃতিসৌধের শহীদ বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেছে। শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসছে সাভারের জাতীয় স্মৃতিসৌধে। বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা তাদের ব্যানার হাতে নিয়ে ও বিভিন্ন স্লোগান দিয়ে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেছেন। সূত্র ইনকিলাব। স্লোগানকে কেন্দ্র করে আওয়ামী লীগ বিএনপি সংঘর্ষ, আহত ১৩, বিজয় দিবসের কর্মসূচি বর্জন। বগুড়া নন্দীগ্রামে খালেদা জিয়ার মুক্তি দাবি স্লোগান দেওয়াকে কেন্দ্র করে আওয়ামী লীগ বিএনপির মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে উভয় পক্ষের অন্তত ১৩ জন আহত হয়েছেন। এ ঘটনায় বিএনপি ও আওয়ামী লীগ উভয় পক্ষেই স্থানীয় প্রশাসনকে দায়ী করে বিজয় দিবসের উপজেলা প্রশাসনের কর্মসূচি বর্জনের ঘোষণা দিয়েছে। বৃহস্পতিবার সকাল ৮টায় নন্দীগ্রাম বাসস্ট্যান্ড এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। জানা গেছে, সকাল ৭টার দিকে নন্দীগ্রাম উপজেলা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি রফিকুল ইসলাম ও ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন রানার নেতৃত্বে দলীয় নেতাকর্মীরা উপজেলা পরিষদ চত্বরে শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করতে যান। এর আগে বগুড়া ৪ আসনের এমপি দলীয় সংসদ সদস্য মোশাররফ হোসেনের নেতৃত্বে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা শহীদ মিনারে যান। শ্রদ্ধাঞ্জলি অর্পণের সময় বিএনপি নেতাকর্মীরা বেগম খালেদা জিয়ার মুক্তি ও তারেক রহমানের দেশে ফিরে আনার দাবিতে স্লোগান দিলে সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করেন। বিএনপি নেতাকর্মীরা দ্রুত শ্রদ্ধাঞ্জলি নিবেদন শেষ করে বাস স্ট্যান্ডে ফিরে আসেন। বিএনপি নেতাকর্মীরা একটি হোটেলে বসে নাস্তা করছিলেন। এ সময় আওয়ামী লীগের নেতাকর্মীরা বাস স্ট্যান্ড চত্বরে বঙ্গবন্ধুর মুরালে পুষ্পমাল্য অর্পণ করতে আসেন এবং দলীয় স্লোগান দিতে থাকেন। এ সময় হোটেলে থাকা বিএনপির নেতাকর্মীরাও দলীয় স্লোগান দিতে শুরু করলে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। এক পর্যায়ে ইটপাটকেল নিক্ষেপ শুরু হয়। এ সময় কমপক্ষে ১০টির বেশি মোটরসাইকেল ভাঙচুর করা হয়। সংঘর্ষে উভয় পক্ষের কমপক্ষে ১৩ জন আহত হন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। বগুড়া ৪ নন্দীগ্রাম কাহালু আসনের সংসদ সদস্য মোশাররফ হোসেন বলেন, আওয়ামী লীগের লোকজন আমাদের উপর হামলা করেছে, এতে ৬ জন নেতাকর্মী আহত হয়েছেন। আমি এমপি হিসেবে পুলিশের কাছে নিরাপত্তা চেয়েও পাইনি। এ কারণে নন্দীগ্রাম ও কাহালু উপজেলা প্রশাসনের বিজয় দিবসের কর্মসূচি বর্জন করেছি। অপরদিকে নন্দীগ্রাম উপজেলা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি রফিকুল ইসলাম বলেন, বিএনপির লোকজন খালেদা জিয়া ও তারেক রহমানের দেশে ফিরে আনার দাবিতে স্লোগান দিয়ে হোটেল থেকে আওয়ামী লীগ অফিসে ইট পাটকেল নিক্ষেপ করে, এতে ৭ জন নেতাকর্মী আহত হন। তিনি বলেন, বিএনপি বহিরাগত লোকজন এনে বিশৃঙ্খলা সৃষ্টি করে বিজয় দিবসের পরিবেশ নষ্ট করেছে। এ কারণে আমরা উপজেলা প্রশাসনের বিজয় দিবসের কর্মসূচি বর্জনের ঘোষণা দিয়েছি। নন্দীগ্রাম ওসি মোহাম্মদ আবুল কালাম আজাদ জানান, শহীদ মিনারে ফুল দেওয়ার পর বাসস্ট্যান্ড চত্বরে বিএনপি আওয়ামী লীগের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। খবর পেয়ে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। সূত্র বিডি প্রতিদিন। পাকুন্দিয়ায় ফুল দেওয়া নিয়ে আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘর্ষ। কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় বিজয় দিবসে বঙ্গবন্ধুর মোরালে ফুল দেওয়াকে কেন্দ্র করে আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষে মুক্তিযোদ্ধা, সাংবাদিক সহ অর্ধ শতাধিক নেতাকর্মী আহত হয়েছে। বৃহস্পতিবার ১৬ ডিসেম্বর সকালে উপজেলা পরিষদ চত্বরে এ ঘটনার সূত্রপাত হলে পুরো পৌর সদর বাজার রণক্ষেত্রে পরিণত হয়। জানা যায়, কিশোরগঞ্জ ২ কটিয়াদি পাকুন্দিয়া আসনের সংসদ সদস্য সাবেক আইজিপি নূর মোহাম্মদ তার অনুসারীদের নিয়ে সকালে পাকুন্দিয়া উপজেলা চত্বরের বঙ্গবন্ধুর মোরালে ফুল দিয়ে চলে যান। পরে সাবেক সংসদ সদস্য ও উপজেলা আওয়ামী লীগের আহ্বায়ক অ্যাডভোকেট সোহরাব উদ্দিন ও তার সমর্থকরা এগিয়ে গেলে দুপক্ষের সমর্থকদের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। এ সময় দেশীয় অস্ত্রসহ মহড়া দিতেও দেখা গেছে। প্রায় ঘণ্টাব্যাপী চলা এ সংঘর্ষে প্রায় উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার বীর মুক্তিযোদ্ধা মেজবাউদ্দিন সহ দুইজন মুক্তিযোদ্ধা ও সাংবাদিক সহ ৫০ জন আহত হয়েছেন বলে জানা গেছে। একজনের অবস্থা গুরুতর হওয়ায় তাকে কিশোরগঞ্জ জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে। জেলা শ্রমিক লীগের উপদেষ্টা আতাউল্লাহ সিদ্দিক মাসুদ জানান, উপজেলা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ সহ সাধারণ মানুষ শান্তিপূর্ণভাবে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী পালন করছিলাম। হঠাৎ সাবেক সংসদ সদস্য সোহরাব উদ্দিন বহিরাগতদের নিয়ে আমাদের ওপর হামলা করে। এই হামলায় দুজন মুক্তিযোদ্ধা সহ অনেকেই আহত হয়েছে এবং বঙ্গবন্ধুর ছবিও ভাঙচুর করা হয়েছে। পাকুন্দিয়া উপজেলা আওয়ামী লীগের আহ্বায়ক অ্যাডভোকেট সোহরাবউদ্দিন বলেন, স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উপলক্ষে উপজেলা আওয়ামী লীগ বঙ্গবন্ধু চত্বরে ফুল দিতে গেলে আমাদের ওপর অতর্কিত হামলা চালিয়ে কয়েকজনকে আহত করা হয়। উপজেলার কোষাকান্দা গ্রামের সিরাজুল হকের ছেলে মিন্টুর অবস্থা গুরুতর, তাকে কিশোরগঞ্জ জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে। আমরা জাতির শ্রেষ্ঠ সন্তান বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বঙ্গবন্ধু মোরালে ফুল দিয়ে এসেছি। এখানেই আমাদের ওপর এ হামলা হয়েছে। পাকুন্দিয়া থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সারোয়ার জাহান ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, বর্তমানে উপজেলা পৌর সদর বাজারের পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। সূত্র ঢাকা পোস্ট।